নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা niramish recipe. আজ শনিবার, প্রত্যেকেই কম বেশি আজকে নিরামিষ রান্না করে থাকেন। তো রোজ রোজ নিরামিষ রান্না কি করবেন সেটা নিয়ে অনেক চিন্তা করতে হয়। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ধোকার ডালনার রেসিপি। তো কথা না বাড়িয়ে চলুন সরাসরি আমরা রেসিপিতে চলে যাই। এখানে আমি দু কাপ মতো মটর ডাল নিয়ে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি হাতে সময় কম থাকে তাহলে তিন চার ঘন্টা মতো, মানে সকালবেলা ঘুম থেকে উঠে ভিজিয়ে দিলেও হয়ে যাবে। তো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এরপর এটাকে আমি পেস্ট তৈরি করে নেব। তার জন্য চারটে কাঁচা লঙ্কা দিলাম, পরিমাণ মতো নুন আর একটু চিনি। এগুলোকে একেবারে একটা পেস্ট তৈরি করব। খেয়াল রাখতে হবে মানে মিশ্রণটা যেন খুব বেশি পরিমাণে মানে মিহি না হয়ে যায়, একটু একটু যেন গোটা গোটা থাকে সামান্য, তাতে করে জিনিসটা ভালো হবে, ভেঙে যাবে না। এরপর কড়াইয়ের মধ্যে যে পেস্টটা আমি তৈরি করলাম সেটাকে আমি ভালো মতো করে ভেজে নেব। তেল গরম করে ফোড়ন দিলাম হিং আর গোটা জিরে। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে যে পেস্টটা আমি তৈরি করেছি সেটা দেব। তার আগে একটু আদা বাটা দিয়ে দিলাম। আদাটা চাইলে আপনারা যখন মটর ডালটা বাটবেন সেই সময়ও দিয়ে দিতে পারেন। তো আমার এখানে আলাদা করে আদা যেহেতু বাটা ছিল, তো আমি আলাদা করে আদা বাটা ইউজ করলাম। আর সামান্য একটু হলুদ দিলাম যাতে করে ধোকাগুলোর কালারটা বেশ সুন্দর হবে। তো হয়ে গেছে মশলাটা ভালো করে কষা। এবার বেটে রাখা মিশ্রণটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে এটাকে শুকনো করে নেব। এখানে কিন্তু আর কিছু দেওয়ার আমার দরকার নেই, যেহেতু আমি বাটার সময় নুন চিনি সবই দিয়ে নিয়েছি। ভালো করে শুকনো শুকনো করব। তারপর এটাকে ঠান্ডা করে একটা থালার মধ্যে তেল বুলিয়ে এটাকে আমি পিস পিস করবার জন্য, মানে সুজি যেভাবে আপনারা বরফি করে কেটে রাখেন সেরকমভাবেই এটাকে একটা থালার মধ্যে সর্ষের তেল মাখিয়ে এটাকে ঠান্ডা করতে দেব। এটা আপনারা ব্রাশের সাহায্যেও করতে পারেন। আপনারা যদি মনে করেন এখানে ঘি দিয়ে থালাটা মাখাবেন সেটাও করতে পারেন। তবে আমি এখানে পুরো রান্নাটাই কিন্তু আজকে সর্ষের তেলে করেছি। এটা কিন্তু আমাদের মা ঠাকুমাদের সময়কার রান্না, তো তারা কিন্তু সেই সময় ঘি মানে ওই সাদা তেল বা রিফাইন অয়েল বা অন্য কিছু ব্যবহার করতেন না, ঘি হয়তো দিতেন আর সঙ্গে থাকতো সর্ষের তেল। তো আমি কিন্তু সেই প্রসেস ফলো করেই আজকে সর্ষের তেলে পুরো রান্নাটা করছি। হাতের সাহায্যে এটাকে ভালো করে বসিয়ে দিলাম। সেট হওয়ার জন্য দশ মিনিট আমি এটাকে রেখে দেবো এই অবস্থায়। এরপর আমি আলু দেবো যেহেতু তরকারিটায়, তো আলুগুলো কেটে নেব। ফিরে এলাম দশ মিনিট পর, সেট হয়ে গেছে। এবার আপনারা আপনাদের মনের মতন করে যেভাবে খুশি ছোট বড়, তারপর ডায়মন্ড বা চৌকো, যেভাবে আপনারা পারেন সেভাবে আপনারা কিন্তু পিস করে নিতে পারেন। তো আমি এখানে আজকে চৌকো করেই নিয়েছি। চৌকো করে করলে কি হয়, ভেঙে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা কম হয়।
এইভাবে আমি ছোটো ছোটো পিস করলাম, পিস করে এবার এগুলোকে আলাদা করে রেখে দেবো। তারপর সর্ষের তেলে সেগুলোকে ভেজে নেব। দেখুন খুব সুন্দর কিন্তু উঠে যাচ্ছে, একটুকু কিন্তু ভাঙেনি, খুব সুন্দর শেপ হয়েছে। এবার সাইডেরগুলো একটু এরকম হবে, কিন্তু মিডিলের যেগুলো আছে দেখুন সেগুলো কিন্তু প্রপার হয়েছে। এরপর আবার কড়াই ধুয়ে সর্ষের তেল দিলাম। এবার ধোকাগুলোকে ভালো করে ভেজে নেব। এক গাদা ধোকা দিয়ে কিন্তু ভাজবেন না, তাহলে কিন্তু নাড়াচাড়া করবার সময় এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি এখানে প্রথমে অল্প অল্প করে দিচ্ছি, তারপর এটাকে ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। দেখবেন একটাও ভাঙছে না। জলের পরিমাণ যদি আপনারা ঠিকঠাক দেন। আর আরেকটা প্রসেস আছে, অনেক সময় কি হয়, আপনারা যদি মনে করেন যে এমনি ভেঙে যাচ্ছে, তাহলে একটা পাত্রের মধ্যে একটুখানি ময়দা নিয়ে জলের সাহায্যে গুলে নেবেন। তারপর সে মানে প্রত্যেকটা ধোকার পিস সেই ময়দার যে ব্যাটার আছে সেখানে চুবিয়ে আপনারা ভাজতে পারেন। তবে সেটা কিন্তু খুব সময় সাপেক্ষ কাজ, সেই কারণে কিন্তু আমি আজকে এইভাবেই করেছি। তো দেখুন আমার কিন্তু ধোকাগুলো একটুকু ভাঙেনি, সবকটা ধোকাই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে আর কালারটাও কিন্তু অসাধারণ এসেছে, যেহেতু আমি এখানে হালকা একটু হলুদ দিয়ে দিয়েছি। এইভাবে আমি সব ধোকাগুলোকেই কিন্তু ভেজে নেব। তো অবশ্যই ভিডিও দেখতে দেখতে কমেন্ট করবেন যে আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুকের পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার পেজটিকে লাইক করবেন। এইভাবে আমার সব ধোকাগুলো ভাজা হয়ে গেল। এরপর আমি আলুগুলো ভেজে নেব। এরপর আমি যেহেতু ধোকা ভাজার তেলটা একটুখানি নোংরা হয়ে গেছিলো, তাই সেই তেলটাকে চেঞ্জ করে আমি আলাদা করে আবার সর্ষের তেল দিলাম। যেহেতু আমি আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি, তাই এবার আলুগুলো ভাজা হয়ে গেল। আলু আপনারা চাইলে দিতেও পারেন, আলু নাও দিতে পারেন, তবে আজকে আমি আলু দিয়ে ভিডিও দেখিয়েছি, পরে একদিন আলু ছাড়া আপনাদের সাথে শেয়ার করব। ফোড়ন হিসাবে আবার ব্যবহার করেছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এবার এর মধ্যে দেব আদা বাটা আর গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলার মধ্যে আমি ব্যবহার করেছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন। নুন কিন্তু অবশ্যই বুঝে শুনে দেবেন, শুধুমাত্র আলুতে বা ঝোলের জন্য যেটুকু নুনের দরকার হবে সেটুকুই ব্যবহার করবেন। জল দিয়ে দিলাম মশলাটা ভালো করে কষানোর জন্য। যেহেতু গুঁড়ো মশলা তাই জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে অনেকক্ষণ ধরে কষাতে হবে। যখন তেল ছেড়ে দেবে তখন আপনারা ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবেন। মশলার কালারটা দেখছেন অসাধারণ হয়েছে। এরপর আলুগুলো দিয়ে দেব। তারপর ভালো করে কষিয়ে নিয়ে এটাকে জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। আলুগুলো যখন এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে সেই অবস্থায় কিন্তু ধোকাগুলোকে আমাকে দিয়ে দিতে হবে, কারণ ধোকা দেওয়ার পরও কিন্তু আমাকে একটু ফুটিয়ে ধোকাগুলোকে আরেকটু নরম করতে হবে। যেহেতু মানে ধোকাগুলো জলের মধ্যে সেদ্ধ হবে তখন কিন্তু ধোকাটা আরও নরম হয়ে যাবে। তো এই দেখুন আলু মোটামুটি আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সমস্ত ধোকাগুলোকে দিয়ে দেব। ধোকা দেওয়ার পর কিন্তু আস্তে আস্তে করে খুন্তি নাড়তে হবে, নাহলে কিন্তু ধোকা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আরও একটু জল অ্যাড করলাম, কারণ এরপর যখন তরকারিটা হয়ে যাবে তখন কিন্তু ধোকাগুলো জলটা আরও বেশি করে টেনে নেবে। তো মোটামুটি আমার ধোকার ডালনা রেসি সবার শেষে একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আপনারা যারা ঘি পছন্দ করেন তারা অবশ্যই এর মধ্যে গরম অবস্থায় ঘি দিতে পারেন। তো আজ এই পর্যন্তই। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকলে বেল আইকনটা টিপে প্রেস করবেন। আজ এই পর্যন্তই।